নমস্কার বন্ধুরা, আমি সোলাঙ্কি চলে এসেছি আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এটা আমার সিডনি টু কলকাতার সেকেন্ড ভিডিও। আমি এর আগে অলরেডি একটা ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা হয়তো দেখেও নিয়েছেন। যাই হোক, তো এইখানে আমি এখন ব্যাংকক এয়ারপোর্টে বসে আছি। এর আগে অবধি দেখেছেন আমরা ব্যাংকক এয়ারপোর্ট অবধি এসেছি সিডনি থেকে। আর এখন আমাদের 8 ঘন্টা লেওভার ছিল, অলরেডি 2-3 ঘন্টা হয়ে গেছে। তো আমরা এদিক ওদিক ঘুরছি, সেটা অবশ্যই শেয়ার করব এইটার পর। আর তাহলে দেখতে থাকুন। আর এটাই এখান থেকে একদম কলকাতার পুরো ডিটেলস ভিডিও হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তা চলুন তাহলে দেখতে থাকুন।
সিডনি থেকে যখন আমরা ব্যাংককে পৌঁছেছিলাম তখন বিকেল হয়ে গেছিলো। তো ফার্স্টেই আমরা গিয়ে সিকিউরিটি চেক ইনটা করে নিলাম। তারপরেই একটু এদিক ওদিক ঘুরছিলাম, কারণ আমাদের একটু খিদে পেয়ে গেছিলো। কারণ ফ্লাইটে যা খাবার দিয়েছিল সেটা সবই হজম হয়ে গেছিলো, কারণ ওখানকার কোয়ান্টিটিটা একটু কমই হয়। তো যাই হোক, তো বারবারে খিদে পাচ্ছিলো, তো তাই ভাবলাম একটু কিছু খেয়ে নেওয়া যাক। তাই এদিক ওদিক দেখছিলাম যে কোথায় খাওয়া যেতে পারে। তো এই অনেক রকমের রেস্টুরেন্ট ছিল, সেগুলো দেখতেও ভাল লাগছিলো, কারণ ডেকোরেশন করে রেখেছিলো খুব সুন্দর সুন্দর 25th-এর জন্য। তো যাই হোক, আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে একটু নুডলস খেয়েছিলাম। নুডলসটা একটু অন্যরকম ছিল, বেশ ভালোই লেগেছিলো কিন্তু আমাদের। তারপর আমরা আবার ওখান থেকে বেরিয়ে একটু এদিক ওদিক দেখছিলাম, কত রকমের ফল বিক্রি হচ্ছিল। দেখতে তো ভালোই লাগছিল, কিন্তু কিনতে পারিনি, কারণ জানি না কলকাতায় ঢুকতে দেবে কি না ওই ফল নিয়ে। তো সেই জন্য আর কিনিনি, কিন্তু জাস্ট দেখছিলাম। আর অনেকেও কিনছিল, কিন্তু জানি না তারা নিয়ে যেতে পারবে কি পারবে না, কিন্তু আমরা তো পারবো না, তাই আর ভয় একদমই কিনিনি। দেখুন শুধু ফলগুলোকে। ব্যাংকক এয়ারপোর্টের সব থেকে বড় আকর্ষণ হচ্ছে এই একটা স্ট্যাচু আছে, যেটা হচ্ছে সমুদ্র মন্থনের পুরো দৃশ্যটা এখানে একটা স্ট্যাচু আকারে করা আছে। দেখতে কিন্তু খুব ভালো লাগছিল, দেখুন কি সুন্দর লাগছে। তো এটাই আমি অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, কিন্তু এতটাই বড় এয়ারপোর্টটা, এদিক ওদিক দেখে টেকে তারপর দেখলাম যে না এখানে আছে। তারপরে গিয়ে আমি একটু ভিডিও করলাম, খুব সুন্দর লাগছিল। আমাদের ব্যাংকক এয়ারপোর্টে 8-8.5 ঘন্টার লেওভার ছিল, তাই জন্য আমরা এখানে অনেকটাই টাইম পেয়েছিলাম, একটু এদিক ওদিক ঘুরছিলাম, কিন্তু লাস্ট মোমেন্টে খুবই টায়ারিং লাগছিল ব্যাপারটা আর কি। তখন মনে হচ্ছিল বাড়ি পৌঁছতে পারলে বাঁচি আর কি।
আমরা এয়ারপোর্টের একবার এদিক একবার ওদিক ঘুরেই বেড়াচ্ছি।
মানে টাইমটাকে কি করে পাস করব সেই জন্য আর কি। যাই হোক, আর 3 ঘন্টা মতন আছে, অনেকক্ষণ হয়ে গেছে, আর 3 ঘন্টা। এবার যে গেটে আমাদের ফ্লাইট দেবে সেইখানে চলে যাচ্ছি, সেখানে গিয়েই ওয়েট করব।
এই তো আমাদের বোর্ডিং স্টার্ট হয়ে গেছে, তো আমরা ফ্লাইটের দিকে এগিয়ে যাচ্ছি।
আমরা ফ্লাইটে উঠে গেছি, ফ্লাইট এবার ছাড়ছে, অনেক লেট হয়ে গেছে। যাই হোক, এবার মোটামুটি 1.5 ঘন্টা মতন লাগবে। তারপর কলকাতায় গিয়ে আমাদের গাড়ি ড্রাইভার বলা আছে, তো গাড়ি নিয়ে আসবে, তারপর যাব। কিন্তু আমার মনে হয় আরও লেট হবে অনেক।
এই যে ফ্লাইট আমাদের টেক অফ করে গেছে, এটা ওপর থেকে ব্যাংকক শহরটা দেখা যাচ্ছে। ফ্লাইটটা আমাদের 2.5 ঘন্টা মতন ছিল। তো ফ্লাইট ছাড়ার কিছুক্ষণ পরেই আমাদের খাবার দিয়ে দিয়েছিল। খাবারটা মোটামুটি ভালোই ছিল। তো যাই হোক, তারপর আমরা ঘুমিয়েই পড়েছিলাম। তারপর আমরা আবার নেমে গেলাম। নেমেছিলাম হচ্ছে মোটামুটি 12:30, 12টা 12:30 নাগাদ। তো যাই হোক, তারপর আমরা লাগেজ নিয়ে বেরোলাম। লাগেজের তো দুটো চাকা ভেঙে গেছিলো, মানে কি বলবো আর, নতুন সুটকেস ছিল, আমরা সিডনি থেকে জাস্ট কিনে নিয়ে গেছিলাম। তো যাই হোক, পরে আমরা ঠিক করিয়ে নিয়েছিলাম। তো এই আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.